এই যে শহীদ হয়েছে, এই যে আজকে এই সালে যে শহীদ হয়েছে, 30 লাখ মানুষ যে রক্ত দিয়েছে, তাদেরকে শ্রদ্ধা জানাতে এসেছি। এই যে এই অনেকক্ষণ হয়েছে আমি এসেছি আজকে। আমি জানি না, আরো অনেক মিটিং আছে আমার। আমি এখানে এসে স্লোগান নেব, তারপরে আরো মিটিং আছে সেখানে যাব, অনেক কিছু আছে। তারপর আমি ওইখানে মিছিল করব, স্লোগান নিব, তারপর এখানে তোমাদের মতন এরকম চ্যানেলে কথা বলবো, তারপর ওইটাতে রাত হবে, তারপর বাসায় আসবো। আজকে এই বিজয় উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমরা যে এই বিজয়টা পেয়েছি, এই বিজয়টা আমরা চাই এবং আমরা এটা পেয়েছি। এই জন্য এই স্বাধীন বাংলাদেশ যেন সুন্দর করে গড়ে তোলানো হয়। আর হাসনাত ভাইয়া, সার্জিস ভাইয়া, ডক্টর ইউনূস, ওই যে যারা আছে তারা হচ্ছিল মিলে দেখা করুক, তারা দেখা করে একটু কথা বলুক, কথা বলে একটু সিদ্ধান্ত নিক।